আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে আপনারা কিভাবে কোনো কোর্স না করেও freelancing শিখবেন। সো চলুন শুরু করা যাক। সো আমি দুইটি স্টেপ নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে সঠিক পরিকল্পনা তৈরি করা, কারণ সঠিক পরিকল্পনা ছাড়া আপনি কখনো freelancing শুরু করতে পারবেন না। এবং দুই নম্বর যে স্টেপ হচ্ছে freelancing শেখার যে উপায়গুলি রয়েছে, সো সেটা নিয়ে আমি আলোচনা করব। সো চলুন শুরু করা যাক। সো প্রথমত আমরা আলোচনা করব সঠিক পরিকল্পনা তৈরি করা, যে আপনি কিভাবে সঠিক পরিকল্পনা তৈরি করবেন। সঠিক পরিকল্পনা তৈরি করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমত লক্ষ্য স্থির করতে হবে। যেহেতু freelancing য়ের বিভিন্ন সেক্টর রয়েছে, যেমন digital marketing, graphics design, web development, আরও অনেকগুলো সেক্টর রয়েছে। সো আপনাকে প্রথমত লক্ষ্য স্থির করতে হবে যে আপনি কোন সেক্টর নিয়ে কাজ শুরু করবেন। তারপর যে বিষয়টি হচ্ছে সঠিক একটি স্কিল নির্বাচন করতে হবে, যে আপনি কোন স্কিলটির জন্য পারফেক্ট এবং কোনটি আপনার কাছে ভালো মনে হয়, তার জন্য আপনাকে সঠিক স্কিলটি নির্বাচন করে নিতে হবে। তারপর হচ্ছে ধাপে ধাপে শেখার পরিকল্পনা করা। আপনি যখন একটি স্কিল নির্বাচন করবেন তখন আপনাকে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ সেগুলি শিখতে হবে, কারণ freelancing য়ের বিভিন্ন সেক্টরের মধ্যে এবং প্রত্যেকটি সেক্টরে আরও অনেকগুলো ভাগ রয়েছে। যেমন আপনি যদি digital marketing শুরু করেন, সো ডিজিটাল মার্কেটিংয়ের অনেকগুলো ভাগ রয়েছে, যেমন Google ads, Facebook ads, S E O, এছাড়াও আরও অনেকগুলো কাজ রয়েছে। সো আপনাকে এগুলো স্টেপ বাই স্টেপ শিখতে হবে। তারপর যে বিষয়টি হচ্ছে, কোনো একটি স্কিল শেষ না করে নতুন স্কিলে যাবেন না, কারণ আপনি যখন একটি স্কিল কমপ্লিটলি ভাবে শেখা আপনার শেষ হয়ে যাবে, তারপর আপনি নতুন স্কিলে যাবেন। ধরেন আপনি ফেসবুক অ্যাডস নিয়ে কাজ শুরু করেছেন, যতক্ষণ পর্যন্ত আপনি ফেসবুক অ্যাডস কমপ্লিটলি ভাবে আপনার শেখা হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনি অন্য কোনো কাজ শিখবেন না। যখন আপনার দেখবেন আপনি ফেসবুক অ্যাডস কমপ্লিটলিভাবে আপনার শেখা শেষ, বা আপনি যখন মনে করছেন যে না আমি এই কাজে এখন পারফেক্ট, তারপর আপনি নেক্সট অন্য কাজ শুরু করতে পারেন, যেমন গুগল অ্যাডস, তারপর আরও অন্য অন্য কাজ স্টেপ বাই স্টেপ আপনি শিখবেন। তারপর যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ধৈর্য ধরুন এবং লেগে থাকুন। freelancing য়ের সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টি হচ্ছে আপনাকে এখানে ধৈর্য ধরে লেগে থাকতে হবে, কারণ freelancing একটি ইন্টারন্যাশনাল কাজ যেখানে আপনাকে ওয়ার্ল্ড ওয়াইড কাজ করতে হবে। আপনাকে এখানে অবশ্যই একটা ভালো স্কিলের প্রয়োজন রয়েছে। এছাড়াও আপনাকে এখানে অনেক ধৈর্যের প্রয়োজন রয়েছে, কারণ আপনি এখানে ধৈর্য ছাড়া কখনো সফল হতে পারবেন না। তারপর যে বিষয়টি হচ্ছে সেরা আপনার পছন্দের যেসব ইউটিউব চ্যানেলগুলো রয়েছে সেসব ইউটিউব চ্যানেলগুলোকে ফলো করা। ধরেন আপনি digital marketing নিয়ে কাজ শিখছেন, সো আপনাকে digital marketing এর মধ্যে যেসব সেরা ইউটিউব চ্যানেল রয়েছে বা আপনার যেগুলো পছন্দ, আপনি সেসব ইউটিউব চ্যানেলগুলো ফলো করেন এবং তাদের ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখেন। তারপর পার্ট টু যে বিষয়টি হচ্ছে freelancing শেখার বাস্তব উপায় বা আপনারা কিভাবে freelancing শিখবেন। সো আপনাকে freelancing শেখার জন্য বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং ব্লগ থেকে শিখতে হবে এবং বর্তমানে যেটা সবথেকে বেশি সাহায্য করে যাচ্ছে সেটা হচ্ছে চ্যাট জিপিটি। সো আপনি চ্যাট জিপিটিরও হেল্প নিতে পারেন, কারণ এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তারপর যে বিষয়টি রয়েছে ফ্রি কোর্স ব্যবহার করা। আপনি বিভিন্ন ফ্রি কোর্স ব্যবহার করতে পারেন, যেটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি এর মাধ্যমে অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। ফ্রি কোর্স আপনি কোথায় পাবেন? বিভিন্ন ইউটিউবার তাদের ফ্রি কোর্স এবং পেড কোর্স দুটোই দিয়ে রাখে। তারপর যেটা আপনি বিভিন্ন ওয়েবসাইট রয়েছে যারা ফ্রি কোর্স প্রদান করে, আপনি ইউটিউবে যদি সার্চ করেন ফেসবুক অ্যাডস কোর্স বা আপনি ফেসবুক অ্যাডস এর ফুল কোর্স লিখে সার্চ করার পর আপনি দেখতে পাবেন। সো সেখানে আপনি ফিল্টার করে নেবেন এবং সেখানে প্লে লিস্ট আকারে সার্চ করবেন, তারপর আপনি স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো পেয়ে যাবেন। সো আপনার যখন কাজ শেখা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি নিজে নিজে প্রজেক্ট তৈরি করুন এবং সিম্পল তৈরি করুন, কারণ আপনি যখন বায়ারের সাথে কাজ শুরু করতে যাবেন তখন বায়ার আপনার কাছ থেকে অনেক সময় আপনার প্রিভিয়াস কাজের ওয়ার্ক প্রুফ দেখতে চায়। সো আপনি এগুলো বায়ারকে শো করতে পারবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন। সো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।